পঞ্চাশ বার করে দাঁড়ায়।
আচ্ছা, আজকের মেনু
বলবো বাজার থেকে চিংড়ি মাছ এনেছে, সেই চিংড়ি মাছ আমি লাউ পাতা দিয়ে করছি টিফিন কোটোয়। এই যে সব দিচ্ছি এখন,
Luxmi Kutir রান্নাঘরের তরফ থেকে বলছি, এই লাউ পাতার মধ্যে চিংড়ি এবং সর্ষে পোস্ত বাটা দিয়ে
ভাপা করব
সামান্য হলুদ ব্যবহার করেছে, এটা ভাপা হবে। এটা লাউ পাতার মধ্যে ভাপা,
বলছি তো না।
সর্ষে পোস্ত মাখিয়ে বসিয়ে দিচ্ছি।
সর্ষের তেল, নুন, স্বাদ মতো একটু মিষ্টি দিয়ে দিয়েছি। তারপর উপরে লাউ পাতা দিয়ে আবার ঢাকা দেবো। মশলা
সর্ষে পোস্তটা পুরোটাই শিলে বেটে দেওয়া হয়েছে।
পুরোটাই দিয়ে দিলাম মশলাটা, লাউ পাতাগুলো উপরে দেবো।
এবার লাউ পাতা
লাউ পাতা নিচেও দিয়েছি, আবার ওপরেও দেবো।
সামান্য হলুদ ব্যবহার করা হয়েছে।
এটা বারবার বলতে হয় না। আমি পাতা দিতে দিচ্ছি ওপরে সাজিয়ে, লাউ পাতা দিয়ে ঢেকে দেবো। এই পাতাগুলোও সুন্দর খেতে লাগবে। ঢেকে দিলাম। এবার টিফিন কৌটোটা দিয়ে আটকে দিলাম। আটকানো হয়ে গেল। এবার আমি দাঁড়াও, বলো, কড়াই জল দিল, জলের ওপর টিফিন কৌটো,
স্টোভ ধরিয়ে কড়াই বসিয়ে দেওয়া হলো, তাতে জল দেওয়া হয়েছে।
এর মধ্যে টিফিন কৌটো, এবার টিফিন কৌটোটা ওর মধ্যে বসিয়ে দেবো। বলো,
টিফিন কৌটোটা
যাতে না খুলে যায় ওই জলের মধ্যে বসিয়ে দিলাম।
এবার ওই জলের মধ্যে বসিয়ে দিলাম।
ধীরে ধীরে ফুটতে থাকবে।
ফুটতে থাকবে, একটু সময় লাগবে।
জল কমে গেলে আবার জল দেবো, এটা দিয়ে ঢাকা দিয়ে দেবো।
ঢাকনা দিয়ে কড়াইটা ঢেকে দিলাম। আপনারা দেখতে থাকুন। লাউ পাতা দিয়ে চিংড়ি মাছ ভাপাটা এইভাবে আমরা কড়াইয়ের মধ্যে জলে বসিয়ে দিয়েছি।
আমাদের ভাত তো বেশি হয় না,
এটা ফুটতে থাকবে কিছুক্ষণ,
আধ ঘন্টার ওপর ফুটতে হবে।
মোটামুটি পঁচিশ তিরিশ মিনিট মতো লাগবে, তারপর আমরা দেখাচ্ছি।
ফুটুক। লাউ পাতা দিয়ে চিংড়ি মাছ সর্ষে বাটা পোস্ত দিয়ে হয়ে গেছে। আজকের মতো এইটুকুই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, কমেন্ট করবেন, পাশে থাকবেন, লাইক করবেন, পাশের বেল ঘন্টি বাজিয়ে দেবেন। আজকের মতো টাটা। হয়ে গেছে। গরম আছে এখনও, খেতে দেবো।
লাউ পাতার ভাপা চিংড়ি মাছ
চিংড়ি মাছ লাউ পাতা দিয়ে ভাপিয়েছি টিফিন কোটোয়, কড়াইয়ে জল দিয়ে ফুটিয়ে নিয়েছি।
চিংড়ি মাছ দিয়ে এটা নামানো হয়ে গেছে।
হুম, এবার খেতে দেবো,
এবার এটা
খেতে দেবো।
খাওয়া দাওয়া করব। প্রথমে শুক্তোটা দিয়ে খাবো।
দেখো শুক্তো কেমন হয়েছে, খেয়ে দেখো।
শুক্তোটা নাও,
গুড়গুড়ি কেমন হয়েছে? ভালো হয়েছে? খাও, মাখো, হাত কাটা মাখো।
একটু ওইখানে যেরকম করে যেটা হয়,
হ্যাঁ, কেমন হয়েছে শুক্তো?
খুব ভালো হয়েছে।
তোর মাও বলছে ভালো হয়েছে। গুড়গুড়িকেও দেখিয়ে দিই। গুড়গুড়ি কেমন হয়েছে বলো? ভালো।
ভালো হয়েছে,
হুম হুম, খাও,
খেয়ে নাও,
মাখো।
দারুণ হয়েছে।
তারপর পাতা দিয়ে খেয়ে দেখো তো, চিংড়ি মাছ ভাপা পাতা দিয়ে,
কি পাতা?
লাউ পাতা
লাউ পাতা, লাউ পাতাটাও খাওয়া যায়।
একটু খেয়ে দেখো, দেখো কেমন টেস্ট হয়েছে। কেমন হয়েছে পাতা?
ও দারুণ,
এরম করেও ভাপা খাওয়া যায়, খুব সুন্দর লাগে।
পুরো
ভাতে দিলেই যে ভালো লাগে তার কোনো মানে নেই। টিফিন কোটো দিয়ে জলে ফুটিয়েছি, এটার টেস্টও আলাদা।
দারুণ।
বলো দারুণ। ঘুরঘুরি কেমন হয়েছে? ভালো? হুম
চিংড়ি মাছের আলাদাই একটা টেস্ট, পুরো ভাতের থালা খেয়ে ফেলা যাবে। লাউ পাতাটাও খাচ্ছি।
হুম, বলো ভালো লাগলে, বলো ভালো লাগলে এরকম করে রেঁধে খাবেন,
এরকম আপনারাও
সাথে থাকবেন, নতুন নতুন
রান্না করবেন, দেখবেন কীরকম লাগে,
জানাবেন, খেয়ে জানাবেন।
কমেন্টস করবেন।
লাইক করবেন,
ভালো লাগলে লাইক করবেন,
পাশের বেলকনটি
আর এরকম নতুন নতুন রান্নার রেসিপি পেতে আমাদের এই Luxmi Kutir রান্নাঘর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন,
তার থেকে পাশের বেলকনটি বাজিয়ে দেবেন।
বেল আইকনটাও বাজিয়ে রাখবেন।